কোমরে ব্যথায় ভুগছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। যে ভিডিওটা আপনি ওপেন করেছেন ঠিক ভিডিও ওপেন করেছেন, তাহলে স্টেপ বাই স্টেপ যেভাবে দেখানো হয়েছে ভিডিওতে। আর আপনি যদি নতুন চ্যানেলে হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেভাবে দেখানো হচ্ছে সেইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করুন। প্রথম প্রথম 20 থেকে 30 বার ফলো করবেন, তারপরে এক্সচেঞ্জ করে আবার ধীরে ধীরে প্র্যাকটিস করুন, 100% রেজাল্ট পাবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না। ভিডিওটাকে পুরো দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। স্ক্রল করে দেখলে বুঝতে পারবেন না। মাজায় ব্যথা যেভাবে মানে সকালবেলা উঠলে বিকেলবেলা প্রচণ্ড গ্যাসের ব্যথার থেকে মাজায় যে পেন হচ্ছে, মাজায় ব্যথা করছে, মেরুদণ্ডের হাড় ক্ষয়ে গেছে, যে কোনো প্রকারের 100% রেজাল্ট পেতে এই ভিডিওটা যেভাবে দেখানো হয়েছে সেইভাবেই ফলো করে দেখুন, 100% রেজাল্ট পাবেন। ধীরে ধীরে প্র্যাকটিস করুন। 1 2 3 4 এইভাবে 20 থেকে 30 বার কাউন্ট করবেন। তারপরে আবার ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ ফলো করে স্টেপ বাই স্টেপ কী করবে, চেঞ্জ করে করে অল্টারনেট করে করে একবার এটা একবার ওটা চেঞ্জ করে করে করতে থাকুন। ধীরে ধীরে বসুন, আবার শুয়ে পড়ুন, আবার ধীরে ধীরে এক্সচেঞ্জ করে করে 1 2 3 4 5 6 7 8 9। আবার যেভাবে দেখানো হচ্ছে সেইভাবে একদম স্টেপ বাই স্টেপ পাটাকে ধরে ধীরে ধীরে up down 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 up down. আরামসে 100% রিল্যাক্স পাবেই পাবে। আবার ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ এক্সচেঞ্জ করে করে ধীরে ধীরে এভাবে মাথাটা নাকে হাঁটুতে ঠেকান, আবার ধীরে ধীরে শুয়ে পড়ুন, আবার ধীরে ধীরে উঠুন, আবার শুয়ে পড়ুন। চলো ওঠো, 100% রেজাল্ট পাবে। Thank you for watch video. অসংখ্য ধন্যবাদ।